আমার চ্যানেল Infonushis আপনাদের সবাইকে জানাই স্বাগত। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের বিষয় দু হাজার পঁচিশের বৃত্তি পরীক্ষা, যেটি শুধুমাত্র প্রাইমারি স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য অনুষ্ঠিত হয়ে থাকে এবং প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ দ্বারা পরিচালিত হয়ে থাকে। দু হাজার পঁচিশ বৃত্তি পরীক্ষার সময়সূচি বা রুটিন: বাংলা বা মাতৃভাষা নয়ই অক্টোবর, অঙ্ক বা গণিত দশই অক্টোবর, সমাজবিজ্ঞান এগারোই অক্টোবর, বিজ্ঞান তেরোই অক্টোবর, ইংরাজি চোদ্দোই অক্টোবর। সমাজবিজ্ঞান বা বিজ্ঞান দুটো বিষয়ই পরিবেশ বই থেকেই হবে। প্রতিটি বিষয়ের নাম্বার কিভাবে থাকবে? বাংলার পরীক্ষা হবে একশো নাম্বারে, গণিত হবে একশো নাম্বারের, সমাজবিজ্ঞান একশো নাম্বারের, বিজ্ঞান পঞ্চাশ নম্বরের, ইংরাজি পঞ্চাশ নম্বরের, মোট চারশো নম্বরের পরীক্ষা। বৃত্তি কিভাবে প্রদান করা হয়? বাংলা মাধ্যমেই পরীক্ষা হবে। মেরিটের ভিত্তিতে এককালীন রাজ্য বৃত্তি বারোশো টাকা পাওয়া যাবে, মার্কশিট ও শংসাপত্র পাওয়া যাবে। মেরিটের ভিত্তিতে এককালীন জেলা বৃত্তি ছশো টাকা, মার্কশিট ও শংসাপত্র পাওয়া যাবে। নব্বই পার্সেন্টের ওপরে পেলে জেলা বৃত্তি, পঁচানব্বই পার্সেন্টের ওপরে পেলে রাজ্য বৃত্তি পাওয়া যায়। তবে এর থেকে বেশি নাম্বার পাওয়ার চেষ্টা করতে হবে। পরীক্ষার সিলেবাস: বাংলা পাতাবাহার বই এক থেকে একশো চৌত্রিশ পৃষ্ঠা, ব্যাকরণ নিম্নের বিষয়গুলি হবে অনুচ্ছেদ রচনা, জীবনী, গৃহপালিত পশু, উৎসব, তাছাড়াও অনেক বিষয় রচনা পড়তে হবে। গণিত এক থেকে দুশো চোদ্দো পৃষ্ঠা, সমাজবিজ্ঞান আমাদের পরিবেশ বই পঞ্চাশ থেকে একানব্বই, একশো থেকে একশো উনত্রিশ পৃষ্ঠা, বিজ্ঞান আমাদের পরিবেশ বই, এভাবে ইংরাজি বইও এক থেকে পঁচাশি পৃষ্ঠা। এছাড়াও বিভিন্ন গাইড বই হিসেবে অন্যান্য বইও পড়া দরকার, লাইব্রেরিতে সেগুলি পেয়ে যাবেন।
বৃত্তি রাজ্য বা জেলা অফিস থেকে ফর্মের সাথে এই দুটো বই পঞ্চাশ টাকা দিয়ে সংগ্রহ করবেন। বসিরহাটে এই অফিস টাউন হলের বিপরীতে রাস্তা থেকে একটু ভিতরে গিয়েই আছে। প্রাইমারি ইংলিশ বই একটা বই দেবে, আর একটা বই প্রাথমিক শেষ পরীক্ষার মডেল প্রশ্নপত্র দু হাজার পঁচিশ, মানে এই বইতে গত দশ বছরের সমস্ত প্রশ্নপত্র আছে, যেগুলি সমাধান করলে ছাত্রছাত্রীরা খুবই উপকৃত হবে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পরিচালিত এই পরীক্ষায় নাম দেওয়ার শেষ তারিখ পনেরোই জুন দু হাজার পঁচিশ, মনে রাখবেন, আর বেশি দিন নেই। নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নিচে দুটি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এনারা এক একটি কেন্দ্রের পরিচালক, বসিরহাটের একজন, অন্য জায়গায় একজন, এমন থাকে। এই ভিডিওটি দ্বারা উপকৃত হলে লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সবাইকে জানাই নমস্কার, ভালো থাকবেন।